আজকে আমরা মেহেদী নিয়ে একটা ইন্টারেস্টিং এক্সপেরিমেন্ট করব। মেহেদিকে আমরা বিভিন্ন অনুষ্ঠানে যেমন বিয়ে বাড়িতে, ঈদের সময় আমাদের হাতের তালু বা পায়ের তালুতে লাগাই, এতে করে একটা সুন্দর কালার চলে আসে, লাল অরেঞ্জ কালার একটা কালার চলে আসে। কিন্তু কি হবে যদি মেহেদিকে আমরা পুরো শরীরে লাগাই, তাহলে আমাদের পুরো শরীর কি লাল অরেঞ্জ কালারের কালারটা চলে আসবে? চলুন আজকে আমরা এটাই পরীক্ষা করে দেখব। বর্তমানে এমন একটা সময় যে সময় প্রাকৃতিক মেহেদী পাওয়াটাই মুশকিল। তো আজকে আমরা আমাদের গ্রামের বেশ কয়েকটা বাসায় দেখব, সেখান থেকে মেহেদী সংগ্রহ করার চেষ্টা করবো। আসুন। তো আমরা এর মাঝে একটা মেহেদী গাছ পেয়েছি, যেখান থেকে মেহেদির পাতা আমরা সংগ্রহ করতেছি। তো এখন আমরা আরেকটা বাসায় যাচ্ছি, দেখি এখানে কেমন মেহেদী পাই। এমনভাবে ছিঁড়বি যাতে পুরা গাছ ফাঁকা না হয়, অল্প করে নিস রে, গাছ ছোটো আছে, এটা বেশি নেওয়া যাবে না। এ রোগী মেহেদী কি পাওয়া যায়?
অনেক কষ্ট হচ্ছে।
এটাই এক মগ হলেও মেলা নয়।
এটা আমাদের সর্বশেষ গাছ, এই গাছেও বেশ মেহেদী আছে। এরপর আমরা এগুলোকে সবগুলোকে ব্লেন্ড করব। যদি আমরা এই গাছের মেহেদিগুলা আমাদের পুরো শরীরে লাগাই, তাহলে কি আমাদের শরীর কি লাল হবে কি না?
হ্যাঁ হ্যাঁ, লাল হবে, লাল হবে।
লাল হবে? লাল হবে?
হ্যাঁ, অবশ্যই লাল হবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, দেখি কি হয়। আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো পাতা সংগ্রহ করতে পেরেছি, যতগুলো চেয়েছিলাম তার থেকেও বেশি পরিমাণ পাতা সংগ্রহ করা হয়েছে। এগুলোকে এবার ধুয়ে নেই। এবার ব্লেন্ড করার পালা।
না।
আমাদের কাছে এখানে দু ধরনের মেহেদী আছে, একটা প্যাকেটজাত মেহেদী আর একটা প্রাকৃতিক মেহেদী, যেটা কিছুক্ষণ আগে আমরা বিভিন্ন গাছ থেকে সংগ্রহ করলাম। তো এখানে আমরা এই প্যাকেটজাত মেহেদী এই কারণে ব্যবহার করব না, কারণ এটাতে বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করা হয়ে থাকে। এখন মেহেদী গায়ে মাখার জন্য প্রস্তুত রকিব, পাশে মেহেদী আছে। তো মেহেদী মাখার আগে ওর শরীরের কালার এরকম। ঠিক আছে, এবার তাহলে মেহেদী মাখা যাক। রকিব, আগে হাতগুলাত মাখ।
বডি দেওয়া যাক নাকি?
হ্যাঁ, এবার পুরো শরীরে, বডিতে দে।
চলে গেল।
মুখ চোখে দিস না তো, এক্সপেরিমেন্টের উদ্দেশ্যে আমরা তার মুখে দেব না, মুখ বাদ দিয়ে হাত পা শরীরে দেব।
না। পা দেবো না।
পাগুলা দে। আচ্ছা মাথাতে দেওয়া যাক, মাথাতে দিয়ে দেখি। হ্যাঁ, যদিও একটু ভয় করতেছে, কারণ পুরো শরীর যদি মেহেদী কালার চলে আসে, তো যে কারণে আমরা মুখে দেইনি, কারণ ভুলভাল এক্সপেরিমেন্ট হলে তো খুব খারাপ দেখাবে।
হাতের অবস্থা তো
হাতে অলরেডি কালার চলে এসছে। তো আমরা এরকম 1 ঘন্টার মতো অপেক্ষা করে দেখি কি হয়। তো আমরা যেহেতু 1 ঘন্টার মতো সময় নিয়েছি, 1 ঘন্টা ধরে আমরা অপেক্ষা করতেছি, আর ওর সময় কাটানোর জন্য আমরা সবাই মিলে সঙ্গ দিচ্ছি। দেখা যাক 1 ঘন্টা পর ওর শরীরের কালারের কোনো পরিবর্তন আসে কিনা। তো প্রায় 1 ঘন্টা পর মেহেদিগুলো অনেক সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে, এখন গোসল করার পালা। হাতের কালারটা দেখি, ও টকটকে কমলা কালার। তো ভালোভাবে গোসল করার পর শুধু হাতের কালারটা দেখি, হাতের তালাটা অনেক টকটকে কমলা কালার হয়ে আছে। যেটা তো ভয় পেয়েছিলাম সেরকমটা তো হলো না। তো রকিব, তোর শরীরে প্রায় কত পার্সেন্ট মেহেদী লাগছে? হাতের তালু বা পায়ের তালু বাদ দিয়ে অন্যান্য অংশগুলোতে কত পার্সেন্ট?
20%,
হ্যাঁ, 20%-এর মতো মেহেদী লাগছে। আর হাতের তালুটা দেখা দেখি,
হাতে 90%-এর মতো লাগে।
হ্যাঁ, 80 থেকে 90% মেহেদী লাগছে এখানে। হাতের বা পায়ের তালুতে মেহেদী বেশি লাগার পিছনে কারণ হচ্ছে এখানে মেলানিন হরমোন কম থাকে, ক্যারোটিন স্তর থাকে, সে সাথে হাতের বা পায়ের চামড়াগুলো অনেক মোটা থাকে, যে কারণে মেহেদির রঙ অনেক সুন্দরভাবে এই জায়গাগুলোতে লাগে। তো রকিব, আজকের অভিজ্ঞতা কেমন ছিল?
আজকের অভিজ্ঞতা মোটামুটি ভালোই ছিল, ভালো লাগলো।
হ্যাঁ,
এই অজানা বিষয়টা আমরা জানতে পারলাম আর কি।
তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।